রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এখনও ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলে রুশ সেনাবাহিনী প্রত্যাহারের বিষয়ে কোনো মন্তব্য করেনি। তবে খার্কিভের ইজিউম থেকে সেনা প্রত্যাহারের পর দেশে জাতীয়তাবাদীদের পক্ষ থেকে তার উপর চাপ দেওয়া হচ্ছে অঞ্চলটি পুনরায় দখলের জন্য। রয়টার্সের খবরে বলা হয়, পশ্চিমা গোয়েন্দা ও স্বতন্ত্র বিশ্লেষকদের ধারণা সঠিক হলে সম্ভাব্য যেসব পদক্ষেপ তিনি নিতে পারেন সেগুলো দেশে ও ভূ রাজনৈতিক ঝুঁকি থাকতে পারে। উনিশশো নিরানব্বই সালে ক্ষমতায় আসার পর চেচনিয়ার ইসলামী জঙ্গি ও উত্তর ককেসাস অঞ্চলে পুতিন কঠিন সশস্ত্র শত্রু মোকাবেলা করেছেন। ওই ঘটনাগুলোর ক্ষেত্রে পুতিন শক্তির প্রয়োগ জোরদার করেছিলেন। ফলে এবার ইউক্রেনে তিনি কেমন পদক্ষেপ নিতে পারেন সেগুলো নিয়ে পশ্চিমা সংবাদ মাধ্যমে আলোচনা শুরু হয়েছে। রাশিয়া ও পশ্চিমা সামরিক বিশ্লেষকরা একমত যে মস্কোর দৃষ্টিকোণ থেকে রুশ সেনাদের রণক্ষেত্রে অবিলম্বে স্থিতিশীল হতে হবে, ইউক্রেনের অগ্রগতি ঠেকাতে হবে, পুনরায় সংগঠিত হতে হবে এবং যদি তাদের পক্ষে সম্ভব হয় নিজেদের পাল্টা আক্রমণ চালাতে হবে। তবে পাল্টা হামলা চালানো রাশিয়ার পদাতিক বাহিনী বা পর্যাপ্ত সামরিক সরঞ্জাম রয়েছে কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছে পশ্চিমারা। এক্ষেত্রে তারা ইউক্রেনের বিরুদ্ধে চলমান যুদ্ধে ব্যাপক সেনা ও সরঞ্জাম হারানোর বিষয়টি তুলে ধরেছেন। তারা বলছে, রুশ সেনারা অনেক অস্ত্র, গোলা বারুদ ও সরঞ্জাম ফেলে এসেছে। পোল্যান্ডের রোচান কনসাল্টিং এর পরিচালক কনরাড মুজিকা বলেন, তাদের লোকবল নেই, স্বেচ্ছাসেবী ব্যাটালিয়নের শক্তি কম, নতুন সেনা সংগ্রহের অভিযানও প্রত্যাশা মতো চলছে না। খুব কম মানুষ বাহিনীতে যোগ দিতে চাওয়ায় পরিস্থিতি আরও খারাপ হতে পারে। মস্কো যদি নতুন সেনা সংগ্রহ করতে চায় তাহলে তাদের সেনা সমাবেশের উদ্যোগ নিতে হবে। জাতীয়তাবাদীদের সমালোচনা ও দাবির বিষয়েও সিদ্ধান্ত নিতে হবে পুতিনকে। ইউক্রেনের সামরিক ব্যর্থতার জন্য তার ঘনিষ্ঠ মিত্র ও প্রতিরক্ষা মন্ত্রী এবং শীর্ষ সামরিক কর্মকর্তাদের পদত্যাগের দাবি তুলেছেন জাতীয়তাবাদীরা। অবশ্য চাপের মুখে এর আগে কখনো অধীনস্থদের বরখাস্ত করেননি পুতিন। রাশিয়ার প্রায় বিশ লাখ সাবেক সেনা রয়েছে, যারা গত পাঁচ বছরের মধ্যে সামরিক বাহিনীতে যুক্ত ছিল। তাদেরকে সমাবেশিত করার সুযোগ রয়েছে রাশিয়ার সামনে, তবে তাদের প্রশিক্ষণ ও মোতায়েনে সময় লাগতে পারে। মঙ্গলবার অবশ্য ক্রেমলিন বলেছে, রাশিয়া জুড়ে সেনা সমাবেশ ঘটানোর কোনো পরিকল্পনা এই মুহূর্তে নেই। এমন পদক্ষেপ জাতীয়তাবাদীদের মধ্যে জনপ্রিয়তা পাবে। তবে রাশিয়ার শহরগুলো থেকে যে খবর পাওয়া যাচ্ছে তাতে খুব কম মানুষ ইউক্রেনের লড়াইয়ে যোগ দিতে আগ্রহী। দেশব্যাপী সেনা সমাবেশ করতে হলে রাশিয়াকে ইউক্রেনে আক্রমণকে বিশেষ সামরিক অভিযানের বদলে পূর্ণাঙ্গ যুদ্ধ হিসেবে ঘোষণা করতে হবে। এতে দেশে পুতিনের রাজনৈতিক ঝুঁকি রয়েছে। এর ফলে রাশিয়াকে স্বীকার করতে হবে সাবেক সোভিয়েত দেশের সঙ্গে সর্বাত্মক যুদ্ধে লিপ্ত রাশিয়া এবং যুদ্ধের অগ্রগতি তাদের পরিকল্পনা মতো হচ্ছে না। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় ঘনিষ্ঠ একটি থিঙ্ক ট্যাঙ্ক আর I S এর প্রধান আন্দ্রেই কর্তনুভ বলেছেন, কর্তৃপক্ষ সেনা সমাবেশের পক্ষে না। বড় শহরগুলোতে মানুষ ইউক্রেনে গিয়ে যুদ্ধ করতে চায় না, তাদের কাছে বিষয়টি জনপ্রিয়তা পাবে না। তিনি আরো বলেন, দ্বিতীয়ত আমার কাছে মনে হয় পুতিন পুরো বিষয়টিকে সীমিত অভিযান হিসেবে তুলে ধরতে চাইছেন। বড় কোনো পরিবর্তনের আগে রাষ্ট্র চাইবে এই অবস্থান ধরে রাখতে। রাশিয়ার দায়িত্ব পালন করা সাবেক ব্রিটিশ রাষ্ট্রদূত টনি ব্রেন্টন বলেছেন, সেনা সমাবেশের ক্ষেত্রে কয়েক মাস সময় লাগতে পারে, ফলে রাশিয়ার চলমান লড়াইয়ে এর খুব একটা ভূমিকা রাখার সুযোগ কম। ক্রেমলিন ঘনিষ্ঠ দুটি সূত্র গত মাসে জানিয়েছিল, পুতিন আশা করছেন আসন্ন শীতে জ্বালানির আকাশছোঁয়া মূল্যবৃদ্ধি এবং ঘাটতির ফলে ইউক্রেনকে রাশিয়ার শর্তে একটি চুক্তিতে পৌঁছাতে বাধ্য করতে পারে ইউরোপ। তবে কয়েকজন ইউরোপীয় কূটনীতিক মনে করছেন, যুদ্ধক্ষেত্রে ইউক্রেনের সাম্প্রতিক সাফল্যের ফলে রাশিয়ার সঙ্গে চুক্তির জন্য ইউক্রেনকে চাপ দেওয়ার বিষয়টি আর সামনে আসবে না হয়তো। রুশ তেলের ওপর নির্ভরশীল জার্মানির মতো দেশগুলো রাশিয়ার বিরুদ্ধে কঠোর হচ্ছে। উত্তর পূর্ব ইউক্রেনে সামরিক বিপর্যয়ের পর রাশিয়া ইউক্রেনের বিদ্যুৎ অবকাঠামোতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এতে খার্কিভ ও পাশের পলতোভা ও সুমি অঞ্চলে বিদ্যুৎ বিপর্যয় দেখা দিয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে মোবাইল নেটওয়ার্ক ও পানি সরবরাহ। এই হামলার পর রুশ জাতীয়তাবাদীরা উচ্ছ্বাস প্রকাশ করেছেন। তারা চান ইউক্রেনের গুরুত্বপূর্ণ অবকাঠামোতে এমন হামলা চালিয়ে স্থায়ীভাবে সেগুলো ধ্বংস করা হোক। এমন হামলার ক্ষেত্রে আন্তর্জাতিক নিন্দার ঝড় উঠতে পারে। একই জাতীয়তাবাদীরা মস্কোর প্রতি আহ্বান জানাচ্ছেন কিয়েভ সহ ইউক্রেনের বিভিন্ন স্থানে সিদ্ধান্ত গ্রহণকারী ভবনগুলোতে হামলা চালানোর জন্য। এসব হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। জাতিসংঘ ও তুরস্কের মধ্যস্থতায় ইউক্রেনের খাদ্যশস্য রফতানির বিষয়ে চুক্তি নিয়ে অভিযোগ করে আসছেন পুতিন। এই সপ্তাহে তুরস্কের প্রেসিডেন্ট রজব তায়েব এরদোয়ানের সঙ্গে বৈঠকের কথা রয়েছে পুতিনের। ইউক্রেনকে যদি আঘাত করতে চান পুতিন, তাহলে এই চুক্তি বাতিল করতে পারেন। পশ্চিমা ও আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের দরিদ্র দেশগুলো খাদ্য সংকট বাড়িয়ে দেওয়ার জন্য রাশিয়াকে দায়ী করে আসছে। পুতিন এজন্য ইউক্রেনকে দায়ী করবেন। ক্রেমলিন বলেছে, সময় আসলে শান্তি চুক্তির জন্য কিয়েভকে শর্ত দেবে রাশিয়া। তবে ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, দখলকৃত অঞ্চল মুক্ত করতে সেনাবাহিনীকে ব্যবহার করা হবে। দুই হাজার চোদ্দ সালে রাশিয়ার দখল করা ক্রিমিয়াকে মুক্ত করতে চায় কিয়েভ। মস্কো বারবার দাবি করে আসছে, ক্রিমিয়া নিয়ে আলোচনা শেষ হয়ে গেছে চিরতরে। আনুষ্ঠানিকভাবে লুহান্স্ক ও ডনেস্ককে স্বাধীন হিসেবে ঘোষণা করার ফলে এসব ভূখণ্ডকে ইউক্রেনের কাছে ফিরিয়ে দেওয়ার সুযোগ রাশিয়ার খুব কম রয়েছে। ইউক্রেনে মস্কো কৌশলগত পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে বলে পশ্চিমাদের আশঙ্কা উড়িয়ে দিয়েছেন রাশিয়ার কর্মকর্তারা। তবু পশ্চিমাদের মনে এই বিষয়ে এক ধরনের উদ্বেগ রয়েছে। এমন কিছু ঘটলে শুধু যে ব্যাপক হত্যাযজ্ঞ হবে তা নয়, এতে বিপজ্জনক মাত্রায় সংঘাতে পৌঁছাবে এবং পশ্চিমা দেশগুলো আনুষ্ঠানিকভাবে রাশিয়ার সঙ্গে প্রত্যক্ষ যুদ্ধে জড়িয়ে পড়তে পারে। সাবেক ব্রিটিশ রাষ্ট্রদূত ব্রেন্টন সতর্ক করে বলেছেন, পুতিন যদি পরাজয় আসন্ন দেখেন এবং লজ্জাজনক অবস্থায় তাকে পড়তে হয়, তখন মুখ রক্ষার জন্য পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারেন।
ইউরোপে মার্কিন সেনাবাহিনীর কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করা অবসরপ্রাপ্ত মার্কিন জেনারেল বেন হজেস স্বীকার করেন যে এমন ঝুঁকি রয়েছে, তবে তিনি মনে করেন এমনটি ঘটার আশঙ্কা কম।